Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম। আজকের দিনটা ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটাতে সকাল সাড়ে ছয়টা মতো বাজে। আজকে অনেক আগে ঘুমটা ভেঙে গেছিলো, তো তারপরে ভাবলাম চলো অলসতা না করে সংসারের কাজকর্মগুলো করে নিই। এমনিতেও শীতের বেলা কাজগুলো করতে করতে দুপুর গড়িয়ে যায়, বুঝতেও পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে গেলেও হাতেও অনেকটা সময়ও পাওয়া যায় আর টাইমের মধ্যেও কিন্তু সমস্ত কাজগুলো করতে পারি। এই যে কালকে কিন্তু রাতেরবেলা বর ওই যে সাপ্তাহিক মুদিখানার এই টুকিটাকি জিনিসপত্রগুলো নিয়ে এসেছে। এবার বেশি জিনিসপত্র নিয়ে আসা হয়নি, যখন ও বাড়ি থেকে চলে যাবে তার দুদিন আগে আমরা একটু বেশি করে মার্কেট করে নেব আর কি, যাতে আমার অনেকটা দিন চলে যায়। যেহেতু একা সংসার বুঝতেই পারো, বাচ্চা নিয়ে কোথাও বাজারঘাট করতে গেলেও ভীষণ অসুবিধা হয়। তো দেখো এখানে সাপ্তাহিক যে বাজারটা আছে সেটা আমি কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর বড় বালতির মধ্যে ঢুকিয়ে নিয়েছি। কালকে তো চালটাও নিয়ে এসেছিলো, সেটাও ঢুকিয়ে রেখেছি। আর কোটো কাটাগুলো কালকে যেগুলো রিফিল করার দরকার ছিল সেগুলো করে নিয়েছি। আর আরও কিছু অনেক জিনিস দরকার আছে সেগুলো আনতে হবে। তো আমরা একদিন বেরোবো, তো সংসারে যাবতীয় জিনিসগুলো একটু বেশি করে নিয়ে আসবো। তো দেখো এখন খাটের নিচটা ভালো করে একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম, যেহেতু এই যে এই সমস্ত জিনিসগুলো রাখি আর আমি কিন্তু সবসময় কিন্তু জায়গাটা একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। বেশ কয়েকটা দিন হয়ে গেছে চাদরটা পাতা হয়েছে, আর যেহেতু হোয়াইট কালারে একটু নোংরা নোংরা মতো লাগছিল সেহেতু এটা তুলে নিয়েছি। আর এখন সন্ধ্যার সময় এখানে আমরা একটু সময় কাটাই, তারপরে ছেলেকেও এখানে পড়াশোনা করানো হয়। ওর বাবা যেহেতু এসেছে এই ঘরেও আমরা থাকি, না হলে কিন্তু আগে সবসময় আমি ওই ঘরে থাকতাম। তো যাই হোক, ভাবলাম বিছানা চাদরটা তুলে নিই আর সেটাও একটু ধুয়ে দেব। তো এখন কিন্তু ভিজিয়ে রেখে দেব, চানের আগে ওটা কেচে দেব। বিছানার চাদর নতুন নতুন পাতলে আমার কিন্তু বেশ ভালো লাগে। নতুন নতুন চাদর পাতলে ঘরের লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। আর আমার ঘরে কিন্তু এটা অনেক পুরনো একটা চাদর, যেটা আমি সবসময় পাততাম না, ইদানিং কিন্তু এই চাদরটা এই ঘরে পাতছি। যাই হোক, এদিকে বর কিন্তু এখন যাবে ছেলেকে স্কুলে দিতে, তো তার আগে ওকে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে কিন্তু সকালের খাবারটাও কিন্তু খাইয়ে দেব। ওর ব্যাগপত্র টিফিন সমস্ত কিছু করা হয়ে গেছে, খাবারটা গরম রয়েছে, তো ভাবলাম ওটা একটু ঠান্ডা হোক, না হলে ওর বাবাই ওকে খাইয়ে দেবে। এখন যে কোনো খাবার কিন্তু ওর বাবার হাতেই খেতে চায়, আমার হাতে এখন খেতে চায় না।
তো ভাবলাম চলো ওর বাবা না হলে খাইয়ে দিক, আমি এদিকে টুকটুক করে ঘরটাকে গুছিয়ে নেব। আর প্রত্যেকটা দিন ঘর দুয়ারগুলো গুছিয়ে রাখার পরও কিন্তু সকালবেলা দেখি একদমই অগোছালো হয়ে থাকে, জানি না কেন। প্রত্যেকটা দিন রাতেরবেলা ঘুমানোর আগে আমি বিছানাপত্র ঘর দুয়ারগুলোকে খুব সুন্দর করে গুছিয়ে ঝাড়টার দিয়ে রাখি, তবে সকালবেলা উঠি দেখি সমস্ত জায়গার জিনিস এলোমেলো হয়ে থাকে, জানি না কেন। আর আলনাটা কিন্তু একটু গোছানোই থাকে সব সময়, তবে জামাগুলোর মধ্যে ধুলো বসে থাকে, তো মাঝে মধ্যে কিন্তু আমি এগুলোকে একটু উল্টে পাল্টে ঝেড়ে টেড়ে পরিষ্কার করে আবারও গুছিয়ে রাখি। দেখবে চোখের সামনে যে জিনিসগুলো দেখতে খারাপ লাগে তখন কিছুই ভালো লাগে না, মনের মতন করে সবটা যদি গুছিয়ে রাখতে পারি তাহলে বেশ ভালো লাগে। যতই সকালবেলা উঠি না কেন সংসারের কাজকর্ম, বাচ্চাকে সামলানো, সমস্ত দিকটা সামলাতে সামলাতে বেশ খানিকটা কিন্তু দেরিও হয়ে যায়। সময় কারোর জন্য থেমে থাকে না, যতই সকালবেলা উঠি না কেন কাজগুলো করতে করতে বেশ খানিকটা সময়ও লাগে। একটা কাজ আমরা কিন্তু দুই মিনিটে শেষ করতে পারি না, অনেকটাই সময় লাগে। আর ঘর দুয়ার গোছাতে গেলে আমার একটু সময় লাগে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝেড়ে মুছে পরিষ্কার করে রাখতে আমি বেশ ভালো লাগে। আর এখন এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম, তো ভাবলাম চলো বাইরে সমস্ত পাপোশগুলো জড়ো করে রেখে দিয়েছি, তো সেগুলো বাইরে দিয়ে দিচ্ছিলাম। এখন কিন্তু বেশি একটা বাজেনি, তবে এই কর্নারে কিন্তু আমাদের এখানে হালকা হালকা সকাল সকালই রোদ চলে আসে, প্রায় সাড়ে ছয়টার দিকে। তো দেখো আমি এখন সমস্ত কিছু বাইরে বের করে দিচ্ছিলাম। আসলে ঘর পরিষ্কার করার আগে আমি সবসময় ঘরের জিনিসগুলোকে একটু বাইরে রোদ্দুরে দিই। আমাদের বাড়িতে যেহেতু বেশ সুন্দর ঝলমলে রোদও পাওয়া যায়, আর দেখবে ঘর থেকে সমস্ত কিছু বের করে রোদে দিলে বেশ ভালো লাগে, একটু ঝাড়া মানে হয় আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করে আবারও ঘরে রাখা যায়। আর এখন বিছানাটাও গুছিয়ে নেব। ওর বাবা চলে গেছে ওকে স্কুলে দিতে, তো আমি এদিকে ভাবলাম চলো বিছানাটাও গুছিয়ে নিই। সকাল সকাল সমস্ত কাজকর্মগুলো হয়ে গেলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে কাজকর্ম করতে করতে ভাবছিলাম আজকে সকালে কি টিফিন বানাবো, তো সেহেতু ভাবলাম চলো আজকে একটু ডালিয়ার খিচুড়ি বানাবো, আর সেই খিচুড়িটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি। তো কি বলতো, কাজকর্ম করতে করতে এদিকে কিন্তু আমার সকালের খাবারটাও রেডি হয়ে যাবে, তাহলে কিন্তু সময়ের মধ্যে আমরা সমস্ত কাজগুলো কিন্তু করতে পারি। আমাদের সংসারে অনেক কাজকর্ম থাকে, একটা বাড়িতে প্রচুর কাজ থাকে, তবে একটু বুদ্ধি করে যদি সকাল থেকে ধাপে ধাপে কাজগুলো করি তাহলে দেখবে কাজগুলো করতেও অনেকটাই সহজ হয়ে যায়। আর এখন এই যে ঘরটাকে ভালো করে গুছিয়ে রাখছিলাম, সবসময় সকালবেলা চেষ্টা করি ছেলেকে স্কুলে দিয়ে এসে তারপরে ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে করতে। তবে এখন তো ওর বাবাই নিয়ে যায়, তার মধ্যে কিন্তু আমার অনেকটা সকাল সকাল কাজকর্ম হয়ে যায়। আজকে সকাল থেকে সেরকম বাসি আসি সেরকম কাজকর্ম করিনি, শুধু ঘরের সামনে একটু জল দিয়ে দিয়েছিলাম। তো ভাবলাম চলো আজকে একবারে ঘর দোরগুলো ভালো করে পরিষ্কার করে তারপরে সমস্ত বাইরের জায়গাটা ঝাড় টাড় দেবো।
অনেক সময় কাজগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি, রোজ দিন একই রকম কাজকর্ম করতে না ভালো লাগে না। তবে মাঝে মধ্যে যদি আমরা এভাবে কাজকর্মগুলো করি না তাহলে বেশ ভালো লাগে। আসলে নিজের মতন করে কাজগুলো করতে পারলেও না অনেকটা শান্তি লাগে। তো সব সময় কিন্তু চেষ্টা করি একটু ঘুরিয়ে কাজগুলো করতে। অনেক সময় কাজগুলো তো করতে করতে বিরক্তি মনে হয়, তবে কিছু করার নেই, করতেই হবে। আমার দুটো ঘর আর রান্নাঘরটাও কিন্তু মোটামুটিভাবে সকালবেলা পরিষ্কার করে নিই। আর এখন কিন্তু আমার যে সকালের ডালিয়ার খিচুড়িটা সেটা মোটামুটি হয়ে গেছে, লাস্টে একটু তেল দেবো আর কি সোমবারে। আর আমি আজকে একটু কড়াইতে বসিয়েছি, প্রেসার কুকারে খিচুড়িটা করলে না সেরকম ভালো লাগে না আর কি, তো ভাবলাম আজকে একটু কড়াইতেই রান্নাটা বসিয়ে দিই। আর এদিকে আমার বড় কিন্তু স্কুল থেকে চলে এসেছে ছেলেকে দিয়ে, আর বরকে বলেছি তুমি গোপালের সেবাটা একটু দিয়ে দাও। আসলে সংসারে যদি আমরা দুজন মানুষ থাকি, সবাই যদি মিলেমিশে কাজকর্মগুলো করি না তাহলে বেশ ভালো লাগে, কাজগুলো কিন্তু অনেকটা সহজে হয়ে যায়। আজকে কিন্তু একবারে ঘর দুয়ার গোছানো সমস্ত কাজগুলো করে বাইরে চলে এসেছি বাইরের জায়গাটা ঝাড় দিতে। আর এখন বাইরের জায়গাটা কিন্তু খুব সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। এখানে কিন্তু অনেকগুলো শাক গাছ উঠেছে আর সাথে কিন্তু বেগুন গাছের অনেক ফুল বেরিয়েছে। তো সকাল সকাল কিন্তু এগুলোর মধ্যে আমার বরে জল দিয়েছে, এখন আমার বরকে দিয়ে জলটা দেওয়ানো হয়। আর এখন বাইরের জায়গাটাও কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। সকাল সকাল দেখবে সমস্ত কাজগুলো যদি প্রথম থেকে ধাপে ধাপে করতে পারি তাহলে হাতেও কিন্তু বেশ খানিকটা সময় পাওয়া যায়। এই যে এখন বাইরের জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এদিকে খিচুড়িটাও কিন্তু হয়ে গেছে। আর ভাবলাম সকালে এই যে আজকে খিচুড়ি খাবো। আর এই যে একটু বেশি করে লঙ্কা দিয়েছি, জানি না খিচুড়িটার মধ্যে লঙ্কা দিয়েছি কীরকম লাগবে, আমার না লঙ্কা খেতে বেশ ভালো লাগে। আর এখানে বেশি কিছু দিইনি। তো যাই হোক, লাস্টে একটু তেলের মধ্যে এই সমস্ত কিছু দিয়ে সোমবারে দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। লাস্টে একটু জিরে ধনের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আর আমি না খিচুড়ির মধ্যে ঘি দিইনি, আমি ভেবেছিলাম ঘি দেবো, তবে আমার জন্য ওটা অ্যাভয়েড করেছি। আর এই যে এখন খিচুড়িটা নিয়ে নিয়েছি, পর আর আমি খাবো। বেশ অনেকটা দিন পর এই যে সকালবেলা ভারী খাবার খাচ্ছি। আসলে ভারী খাবার সকালবেলা খেলে না আমার ভালো লাগে না। সবসময় যেহেতু ভারী খাবার সকালবেলা সেরকম খাই না, ওই যে আমরা দুপুরে ভাত আর রাতেবেলায় খাই, তিনবেলা খাবারটা খেলে না কীরকম একটা জানি লাগে। আজকে সকালের খাবারটা খেতে খেতে আমাদের প্রায় নয়টা বেজে গেছে। আর একটু গল্প করে করেই খাওয়া দাওয়া করলাম। যেহেতু আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন রান্নাটা করব। তো কি রান্না করব বরের সাথে একটু আলোচনা করছিলাম, তো বলছে বাড়িতে যেহেতু পেঁয়াজ কলি আছে সেখানের থেকে তোলো, সেটাই রান্না করো।
আর এই যে এখন গাছে না আলু হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। বেশ অনেক দিন ধরে ভাবছিলাম যে কি আলু হয়েছে কি দেখি, তো দেখো আলু হয়েছে, দেখো বেশ ভালো লাগছিল। আমি নিজে গাছগুলো লাগিয়েছিলাম, তোমরা দেখেছিলে, আর এখন সেগুলোর মধ্যে আলু বেরিয়েছে, বেশ ভালো লাগে জানো তো। আমি কিন্তু বেশি কিছু করিনি, অল্প অল্প করে কিন্তু অনেক শাক সবজি গাছ লাগিয়েছি, আর এটা কিন্তু মোটামুটি একার জন্য হয়ে যায়। আর এই যে পেঁয়াজ কলি কিন্তু অনেক হয়েছে, আরও দুদিন খাওয়া হয়েছে জানো তো, তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয়নি, আজকেও কিন্তু তুলেছি, বেশ হয়েছে, আরও গাছে বেশ খানিকটা রয়েছে। তো ভাবলাম গাজর দিয়ে পেঁয়াজ কলিটা ভাজি করে নেব। আলু দিতে পারতাম, তবে আলুটা খাওয়া একদমই অ্যাভয়েড করছি জানো তো, আর সে কারণে গাজর দিয়ে করছি। আর পেঁয়াজ কলি খেতে আমার বেশ ভালো লাগে। বাড়িতে যে পেঁয়াজ কলিগুলো থাকে না, সেগুলোর স্বাদটা কিন্তু আলাদাই হয়। আর বাজারের ডগাগুলো দেখবে ভীষণ মোটা মোটা ভারী ভারী, সেরকম একটা ভালো লাগে না, কিন্তু এই যে বাড়িতে যেগুলো আছে সেগুলো কিন্তু বেশ ভালো লাগে। এদিকে রান্না করতে করতে আমার ঘরের এই যে এগুলো সমস্ত কিছু বাইরে কিন্তু একটু রোদ্দুরে দেবো ভেবেছিলাম, দেখি সমস্তটা থেকে ভিতর থেকে কি জানি গুঁড়ো গুঁড়ো পড়ছিল কোষণ আর কি। এগুলো আমি চার বছর আগে অনলাইন থেকে নিয়েছিলাম, আর প্রত্যেক সময় তো ইউজ করা হয় সেজন্য খারাপও হয়ে গেছে। সাথে কিন্তু একসাথে আমরা কোথায় ছয়টা না পাঁচটা কেনা হয়েছে, আরগুলো বেশ ভালো হয়েছে, এখানে দুটো একদমই খারাপ হয়ে গেছে। তো সেদুগুলোকে সেলাই করে আর এগুলোর কাবারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো বাইরে একটু রোদ্দুরে দিয়েছি। আর কালকে না আমার বেশ খানিকটা তরকারি রয়ে গেছে, অনেক কিছু অল্প অল্প করে রয়ে গেছিলো, তো আজকে সেরকম কিছুই রান্নাবান্না করিনি, একদমই সিম্পল রান্নাবান্না করেছি। আর রান্নাবান্না কিন্তু আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে। ভেবেছিলাম একবার সকালবেলা ওই যে টিফিনটা খেয়ে চান করে পুজোটা দিয়ে দেব, তো ভাবলাম যেহেতু বর সকালবেলা গোপালের সেবাটা দিয়ে দিয়েছে, তাহলে আমি একটু দেরি করে সমস্ত কাজকর্ম সেরে তারপরে চান করব। শীতকালে না চানটা করে নিলে সকাল সকাল বেশ ভালো লাগে, কারণ একটু রোদটাও লাগে আর সাথে ঠান্ডাটাও কিন্তু অনেকটা কম লাগে। তবে কাজকর্ম রয়ে গেলে তখন আর কাজকর্ম করতে ইচ্ছে করে না চানের পর। তো ভাবলাম চলো রান্নাটা করে বাসনপত্র ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কাজ তারপরে চানটা করে নেব। আর এদিকে বর গেছে ছেলেকে চান করাতে, আর আমি এদিকে দেখো বাইরের থেকে সমস্ত কিছু নিয়ে এসেছিলাম, ব্ল্যাঙ্কেটটা আর পাতলা একটা কাঁথা রোদ্দুরে দিয়েছি, সেটা এখন গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা যে সমস্ত কাঁচা ধোয়াগুলো করে দিয়েছিল বর, সেগুলো শুকিয়ে গেছে, আর কিছু উল্টে পাল্টে দিয়েছিলাম। আর এখন জায়গা জিনিস জায়গাতেই রেখে দেব। আমি বরাবর না ওই যে চেয়ারের মধ্যে কোনো কিছু জমিয়ে রাখতে একদমই পছন্দ করি না, সবসময় বাইরে থেকে নিয়ে এসে গুছিয়ে জায়গাতেই রেখে দিই। আসলে পরের জন্য রেখে দিলে না সেটা পরের জন্যই হয়ে থাকে, সময় আর পাই না, তো ভাবলাম না সাথে সাথে গুছিয়ে রেখে দিই। এখন প্রায় বারোটা মতো বাজে, আর আমি এখন ঘরটা মুছে নিচ্ছিলাম।
আর এদিকে এক এক করে ঘর বারান্দা সবটা আমার মোছা হয়ে যাচ্ছে। আর এদিকে বর গেছে ছেলেকে চান করাতে। তো ভাবলাম চলো জটাপট করে এই সমস্ত কাজগুলো সেরে নিই, তারপরে চান করে আবার পুজোও করতে হবে। তো দেখো ঘরটাও কিন্তু আমার শুকিয়ে গেছে, ফাঁকাটা ছেড়ে দিয়েছিলাম। আর ভাবলাম চলো তাড়াতাড়ি করে এই সমস্ত কিছু বিছিয়ে দিই, কারণ ঘরটা যখন না এমনিতে কিছু পাতা না থাকে ভীষণ পরিমাণে ঠান্ডা লাগে। তো ছেলে একটু দৌড়াদৌড়ি করবে, সে কারণে আবার কার্পেটগুলো পেতে দিয়েছি। এখন বাজে বারোটা পনেরো, আমার সংসারের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন কি বলতো চানটা করে পুজোটাও দিয়ে দেব। শীতের সকালে ঘড়ির কাঁটাটা না অনেকটা তাড়াতাড়ি করে দৌড়ে মানে দৌড়ায় আর কি, সে কারণে কাজকর্মগুলোও কিন্তু অনেকটা তাড়াতাড়ি করে করতে হয়। যাই হোক বন্ধুরা, এদিকে চানটা সেরে পুজোটা করে নিয়েছি। এখন কি বলতো যাব খেতে। আমার বর কিন্তু ছেলেকে খাবারটা খাইয়ে দিয়েছে আমি চান পুজো করতে করতে, আর আমার জন্য অপেক্ষা করছিল। তো ভাবলাম চলো দুজনে বসে খাবারটা খেয়ে নিই। আর কালকে যেহেতু রাতে সেরকম কিছু রান্নাবান্না করিনি, দিনের বেলা যেটুকু করেছিলাম তো সেটুকু বেশ খানিকটা রয়ে গেছিলো। তবে এই যে কালকের খাবারগুলো খেতে না বেশ ভালো লাগে, অনেক সময় বাসি তরকারি দিয়ে ভাত খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই মিলে একটু ফল খাবো। তবে চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।